তাফসীরুল কোরআন মাহফিল, ক্বোরআনের তাফসীর অত্যন্ত প্রয়োজনীয় বিষয়। এই কোরআন দেখাই দেখাইয়া, এই কোরআন পড়িয়া পড়িয়া দুনিয়ার অনেক মানুষ হেদায়ত প্রাপ্ত হয়েছেন, অনেক মানুষকে হেদায়ত করা হয়েছে, রাস্তা দেখানো, হেদায়তের রাস্তা দেখানো হয়েছে। আর এই কোরআনকে আল্লাহ এমন একটা ব্যবস্থাও দিয়েছেন কোরআনের মধ্যে যে এই কোরআন দ্বারাই অনেক মানুষ পথভ্রষ্ট হয়েছে। কোরআনের আয়াত দিয়া, দলিল দিয়া দিয়া সে জাহান্নামী বনছে। আজকে কাদিয়ানিরা দলিল দেয় কোরআনের আয়াত দিয়া। আজকে দুনিয়ার দেশের মধ্যে, দুনিয়ার মধ্যে যত বাতিল দল আছে, যাদেরকে আমরা 72 দলের অন্তর্ভুক্ত বলি, সবারও কিছু না কিছু দলিল আছে কোরআন শরীফ থেকে। ইয়াযুল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আল্লাহ বলেন, এই কোরআনের মাধ্যমে অনেক মানুষ পথভ্রষ্ট হবে এবং পথভ্রষ্ট হবে এবং অনেক মানুষ রাস্তাও পাবে। তাহলে কোরআনে পথও দেখায়, পথ হারায়ও। কিভাবে কোরআন দ্বারা মানুষ পথভ্রষ্ট হয়? ক্বোরআনের তাফসীর আর ব্যাখ্যা বিশ্লেষণ, এটা যদি কোনো ব্যক্তি যদি তার মন গড়া করে, তাহলে সে পথভ্রষ্ট হয়। আর কোরআনে করিমের ব্যাখ্যা বিশ্লেষণ যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, সাহাবায়ে কেরাম থেকে, উম্মতে মুসলিমার ধারাবাহিক সিলসিলা মতো আকাবির ও আসলাফের তাফসীর যেটা চলে আসছে, 1400 বছর থেকে যে তাফসীর চলে আসতেছে, এই ধারাবাহিকতা রক্ষা করে যদি তাফসীর করা হয়, তো এই কোরআনের দ্বারা মানুষ হেদায়ত পায়, এই তাফসীরের দ্বারা মানুষ হেদায়ত পায়। আর কোরআনের তাফসীর যদি কোনো ব্যক্তি মন গড়া করে, তাহলে মন গড়া তাফসীরের মাধ্যমে মানুষ জাহান্নামী হয়। এই জন্য সহি তাফসীরের দরকার আছে নি না নাই? কোরআন দ্বারা যখন জাহান্নামেও যাওয়ার ব্যবস্থা আছে, বেহেশতে যাওয়ার ব্যবস্থাও আছে, তাহলে বেহেশতে যাওয়ার রাস্তাটা কোনটা, এটা আমরা জানার দরকার। কোরআনে করিমের আয়াতগুলা সব হইল আরবি, সব আরবি, এবং আরবি ভাষা এত প্রশস্ত। কোন শব্দ এমন আছে যে শব্দর অর্থ একের অধিক অর্থ দেয়, কোনোটা দুই অর্থ দেয়, কোনোটা তিন অর্থ দেয়, কোনোটা চার অর্থ দেয়, কোনোটা 10 অর্থ দেয়, কোনোটা 20 অর্থ দেয়। এইভাবে অনেক অনেক অর্থ দিয়া থাকে কোরআনের শব্দ, এক একটা শব্দ, আরবি শব্দগুলো এত প্রশস্ত। এখন আয়াতের মর্ম, আয়াতের মধ্যে যে শব্দটা আসছে, এই শব্দর দ্বারা কোন অর্থ, এই জায়গার মধ্যে কোরআনের আয়াত দ্বারা কোন অর্থ উদ্দেশ্য, কোন অর্থ নিয়ে আল্লাহ এই কথাটা বলেছেন, এই কথাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে, রসুলের বয়ানের মধ্যে হয়তো পাওয়া যাবে, নতুবা কোরআনে করিমের মধ্যে অন্য জায়গার মধ্যে পাওয়া যাবে, অন্য জায়গায় পাওয়া যায় না, রসুলের বয়ানের মধ্যে পাওয়া যাবে। রসুলের বয়ানের মধ্যে যদি নাও পাওয়া যায়, সাহাবায়ে কেরামের বয়ানের মধ্যে পাওয়া যাবে। ধারাবাহিকতা, তফসিরের যে ধারাবাহিকতা, ছয়টা উসুল আছে তফসিরের, সেই ছয়টা উসুলের মধ্যে কোনো একটা উসুলের ভিতরে এটা পাওয়া যাবে। সেই উসুল মতো যদি আপনি তফসির করেন, তাহলে সহি তফসির হবে, সঠিক তফসির হবে। আর যদি সেই উসুল বাদ দিয়ে আপনি কোরআনের মধ্যে একটা শব্দ দেখলেন, সেই শব্দ দেখে এইটার তর্জমা আর ব্যাখ্যা বিশ্লেষণ আপনি লোগাত আর ডিকশনারি দিয়ে দেখেই প্রথমে আরম্ভ করে দিলেন, এবং লোগাত এবং ডিকশনারিতে এটার মধ্যে যেমন আছে পাঁচটা অর্থ দেয়, আপনি দেখলেন আপনার সুবিধা কোন অর্থ নিলে হয়, তখন আপনার সুবিধা যে অর্থ নিলে হয় আপনি মতলব নিলেন, এই অর্থ নিয়ে কোরআনের তফসির করলেন। অথচ রসুল করিম সাল্লাম এই আয়াতের তফসির আরও এক মতলব নিয়ে, আরও এক অর্থ নিয়ে করে গেছেন। এখন বলেন তো, আপনার অর্থ নিলে সহি হবে না রসুলের অর্থ নিলে সহি হবে? রসুল সাল্লামের অর্থ নিলে সহি হবে। আর যদি কোনো ব্যক্তি তার নিজের নেওয়া অর্থ নিয়ে যদি কোরআনের অর্থ বয়ান করে, সেটা হবে গলত অর্থ, ভুল অর্থ। এই ভুল অর্থ যারা মানবে তারাই পথভ্রষ্ট এবং গুমরা হবে। দলিল দিবে কোরআনের আয়াত, বলে কোরআনের আয়াতের এই অর্থ ডিকশনারি বাইর করে দেখো, এই অর্থ কোরআনের অর্থ আছে, তাই এই জায়গার মধ্যে কোরআন দ্বারা এই অর্থ মুরাদ উদ্দেশ্য। তখন আয়াত দেখাইয়া, কোরআন দেখাইয়া মানুষকে গুমরাহ বানার ব্যবস্থা কোরআনের মধ্যে আছে নি না নাই?
আর এই কোরআন দেখাই দেখাইয়া মানুষকে সহি রাস্তা দেখাইবারও ব্যবস্থা রয়েছে। যেহেতু নবী করিম সাল্লাম যে মর্ম আর মতলব আমাদেরকে বুঝিয়ে গেছেন, সাহাবায়ে কেরাম যে অর্থ আর যে মর্ম বুঝে গেছেন, সেইভাবে যদি আমরাও বুঝি, তাহলে ইসলাম সঠিক ইসলাম হবে। 1400 বছরের সাথে, 1400 বছরের মুসলমানদের সাথে আমাদের মিল থাকবে, 1400 বছরের ইসলামের সাথে আমাদের ইসলামেরও মিল থাকবে। মন গড়া ইসলাম, নতুন ইসলাম যারাই জন্ম দিছে, তারাই সেই ধারাবাহিকতাকে নষ্ট করেছে। তারা কোরআনের সেই ধারাবাহিকতা রক্ষা করে নাই। কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ, নিজের ব্যাখ্যা, নিজের সুবিধা মতো, নিজের সুবিধা মতো কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করেছে। এই জন্য কোরআনের আয়াত পড়িয়া দলিল দিলেই আপনারা ভয় করবেন না, বলে ওরা অত কোরআন দিয়া ওয়াজ করে, কোরআন দিয়া ওয়াজ করে। কোরআন দিয়া সিধা ওয়াজও করা যায়, বেঁকা ওয়াজও করা যায়। কোরআন দিয়া সিধা ওয়াজও করা যায়, বেঁকা ওয়াজও করা যায়। এই জন্য ওয়াজটা সোজা করলো না বেঁকা করলো, এইটা বুঝতে গেলে আরো একজন হক্কানি, মুহাক্কিক, মুদাক্কিক একজন আলিম, গভীর জ্ঞানী আলিমের প্রয়োজন দেখা দিবে। সেই ব্যক্তি বুঝবে কোরআন দিয়া সোজা ওয়াজ করলো না বেঁকা ওয়াজ করলো। সাধারণ মানুষ বুঝার ক্ষমতা রাখে না, সাধারণ মানুষের বুঝার এই ক্ষমতা নাই। এই জন্য আমরা সহি তফসিরওয়ালা ওলামায়ে কেরামের শরণাপন্ন হওয়ার দরকার আছে নি না নাই? এই জন্য আজকে মাদানী সমাজ কল্যাণ পরিষদ চারখাইয়ের উদ্যোগে যে তফসিরুল কোরআনের মাহফিল আয়োজন করা হয়েছে, আলহামদুলিল্লাহ, এখানের মধ্যে আমি দেখলাম যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, যারা মুফাসসির আসবেন বা আসছেন, ওনারা সব সুজা তফসির করনেওয়ালা, সুজা তফসির করনেওয়ালা, বেঁকা তফসির করনেওয়ালা নাই। ওরা সবাই সুজা সহি তফসির করনেওয়ালা। তাই সহি তফসির করনেওয়ালা মুফাসসিরিনে কেরামের মাহফিলে গেলে হেদায়ত পাওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কোরআনকে সহি মানায় বোঝার তৌফিক দান করো।